প্রথম পর্ব যেখানে শেষ হয়েছিল, সেখানে মুসলিম সেনারা আন্দালুসের উপকূলে পৌঁছায়। সেখানে রোমাঞ্চ, ঈমান আর আল্লাহর উপর ভরসার এক দুর্দান্ত সূচনা হয়েছিল। এক অজানা ভূমি, এক মহান সেনাপতি তারিক ইবনে জিয়াদ। এই পর্বে আমরা দেখব কীভাবে আন্দালুসের মাটিতে মুসলিম বাহিনী গড়ে তোলে এক অনন্য বিজয়। যেখানে কুফর ছিল শক্তিশালী, ঠিক সেখানেই ইমানের বিজয়ের পতাকা উড়েছিল। মাত্র ৭,০০০ মুসলিম যোদ্ধা নেতৃত্বে তারেক ইবনে জিয়াদ, তার চোখে ছিল শুধু একটাই লক্ষ্য, আন্দালুসকে ইসলামের আলোতে উদ্ভাসিত করা। তিনি তার বাহিনীকে বললেন, সমুদ্র পেছনে আর শত্রুরা হচ্ছে সামনে। এখন হয় আমরা বিজয়ী হব, নয়তো শহীদ হব। তারিক ইবনে জিয়াদ বুদ্ধিমত্তার দিক দিয়ে শত্রুর চাইতে বেশি শক্তিশালী ছিলেন। তিনি খ্রিস্টান রাজা রডারিকের বিশাল বাহিনীকে ফাঁদে ফেলে দিলেন। তলোয়ারের ঝলক আর ঘোড়ার হুঙ্কারে কেঁপে উঠল আন্দালুসের ভূমি। মুসলিম সেনারা আল্লাহর নামে এগিয়ে যেতে লাগল। তারিকের কৌশলে বিভ্রান্ত হয়ে পড়ে শত্রুরা। মুসলিম সেনারা আক্রমণ করে দুই দিক থেকে। বুদ্ধি আর ইমান মিলেই জন্ম নেয় এক বিশাল বিজয়। এটা ছিল কেবল একটি আক্রমণ নয়, এটা ছিল দুই চিন্তা, দুই বিশ্বাসের সংঘর্ষ। আর বিজয় অবশ্যই ছিল ইসলামে। অবশেষে আন্দালুস জয় হল, কিন্তু এই কেবল শুরু মাত্র। এরপর সেখানে গড়ে উঠল এমন এক সভ্যতা যা শতাব্দীর পর শতাব্দী দুনিয়াকে আলোর পথ দেখিয়েছে। আর এই ছিল এক নতুন ইতিহাসের শুরু।